Hello friends, welcome back to my channel Cooking Hut. Cooking হাটে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। আর আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন এসছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আমার ভিডিওগুলিতে একটি করে লাইক করে দেবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগে। কাল সন্ধ্যা হতে না হতেই বরের ফোন আসলো, ডিম আলুর কষা খাবে। বরের কথা ফেলা তো যাবেই না, অন্য কেউ হলে তবু ফেলা যেত, বরের কথা ফেলা যাবেই না, বুঝতে পেরেছেন? কিন্তু আজ রাতে আর বানিয়ে দেব না, কেননা আজ রাতে আমারও আর মন চাইছে না বাড়ির কাজকর্ম সামলে ডিম আলুর কষা বানাতে, বানিয়ে দেবো কাল দুপুরে। তার জন্য আমি সকালবেলা উঠেই বাড়ির কাজকর্মগুলো সব সামলে নিয়েছি। বাড়ির কাজকর্ম সামলে নেমে পড়েছি মাঠে ডিম আলুর কষা বানিয়ে দিতে। বরের আবদার আমাকে রাখতেই হবে, হার হালতে রাখতে হবে। তার জন্য ফ্রিজটি খুলে দেখছি মাত্র 3টে ডিম পড়ে রয়েছে। 3টে ডিম দিয়েই বরকে আজ বানিয়ে দেবো ডিম আলুর কষা, কেননা এখন বাজারে বা দোকানে যাবার মতো লোকও নেই, বর চলে গিয়েছে কাজে। 3টে ডিম প্রথমে সিদ্ধ করে সাইডে রেখে দিয়েছি। এবার আমি ছোটো সাইজের 3টে পেঁয়াজ যেমন খুশি করে কেটে নেবেন আপনারা, ওটি ভেজে রোস্ট করতে হবে, রোস্ট করে ব্লেন্ড করে নিতে হবে। 3টে ছোটো সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, অল্প একটুখানি আদা নিয়েছি চপ করে, 10-12টা রসুনের কোয়া নিয়েছি, নিয়েছি একটি কাঁচা লঙ্কা। নিয়ে ভালো করে ওটিকে মিক্সারে দিয়ে পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে শিলবাটায়ও পেস্ট করে নিতে পারেন, শিলবাটার টেস্টটা বেশি ভালো আসে, তবে আমার হাতে অত সময় ছিল না বলে আমি মিক্সিতে করে নিয়েছি। এবার কড়াইতে অল্প একটু তেল দিয়ে আলুগুলো লবণ এবং হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আর এই রান্নায় বেশি জল ব্যবহার করব না, তাই জন্য অল্প আঁচে ভালোভাবে আলুগুলো ভেজে নিতে হবে, যাতে অর্ধেকটা ভাজাতেই সেদ্ধ হয়ে যায়। আর আপনারা তো ডিম আলুর কষা অনেক বাড়িতে বানিয়ে খেয়ে দেখেছেন, তবে আমার মতো এইভাবে রেস্টুরেন্টের মতো ডিম আলু কষা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবার আমি ওই কড়াইতেই অল্প একটু তেল দিয়ে হালকা একটু হলুদ দিয়ে ডিমগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। আর আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি কুকিংয়ের সঙ্গে সঙ্গে স্টিচিং কাটিংয়েরও ভিডিও আনবো এই চ্যানেলে। আপনারা যদি ইন্টারেস্ট থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অনলাইন ক্লাস করাতেও রাজি আছি। কাটিং, স্টিচিং এবং বজবজ সিটির মধ্যে যদি কেউ আমাকে কোনো কিছুর অর্ডার দিতে চাও, সালোয়ার, গ্রাউন্ড, কুর্তি, প্লাজো, কামিজ, এগুলোর আমি অর্ডারও নিই। আমি নিজেই বাড়িতে টেলারিংয়ের কাজ করি। এবার আমি তেলের মধ্যে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়ে আগে থেকেই করে রাখা পেস্টটা দিয়ে দেব। পেস্টটি ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে ওরই মধ্যে দিয়ে দেবো ভাজা আলু এবং একটু বড় সাইজের টমেটো। টমেটো আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মিক্সি ধোয়া জলটি দিয়ে দেবো ওরই মধ্যে।
দেখুন, আমি যেই প্রসেসটা দেখাচ্ছি এই প্রসেসে আপনারাও বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। আমি আরও নতুন নতুন রেসিপি বানিয়ে আনবো, তবে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি, আপনারা একটু আমাকে সাপোর্ট করুন। এবার আমি ওরই মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর অল্প একটু দেবো মিট মশলা গুঁড়ো। ব্যাস, আর কিচ্ছুই লাগবে না। আমরা প্রথমেই যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, ওটিতেই সমস্ত টেস্ট চলে আসবে। এর মধ্যে আর কোনো এক্সট্রা মশলা দিতে লাগবে না। সমস্ত মশলা দিয়ে কষিয়ে নেওয়ার পরে উপর থেকে দিয়ে দেবো অল্প একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটি দিয়ে ভালো করে আবার কষিয়ে নিতে হবে 2-1 মিনিটের জন্য, যাতে এরই মধ্যে আলুটা প্রায় আমার সেদ্ধ হয়ে আসে। আলু সেদ্ধ হয়ে আসলে অল্প একটু জল দিতে হবে। আমি প্রথমেই বলে দিয়েছি এই রান্নায় কোনো রকমের বেশি জল ব্যবহার করা যাবে না। যত অল্প জল ব্যবহার করবে রান্নায় তত টেস্ট বেশি আসবে। আর এটি রেস্টুরেন্ট স্টাইলের ডিম আলু কষা। দেখুন, আমি আলুটা কেটে দেখিয়েও দিচ্ছি, কষতে কষতে আমার আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি অল্প একটু জল দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট হতে দেবো আমি। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, ঝোলটি ভালোভাবে ফুটে উঠেছে। এখন ওরই মধ্যে দিয়ে দেবো ডিমগুলো। দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। এরই মধ্যে আপনারা ঘিও দিতে পারেন, তবে আমরা ঘি খাই না তরকারিতে, ওই জন্য আমি ঘি দিলাম না। দেখুন, আমার রেসিপিটি কমপ্লিট হয়ে গিয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতেও তার থেকে অনেক বেশি সুন্দর। অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন আর কমেন্ট।